একটা করি নিচে রাজামশাই।
Hi guys and welcome back to my channel. আমি বুলু, আবার একটা নতুন দিন নতুন সকালে হাজির হয়ে গেলাম। আজ টিফিনের জন্য আলু দিয়ে মুগ কড়াই সেদ্ধ করেছি, আর এটাই এখন বেড়ে নিচ্ছি। যে যার ডিশে বেড়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য, গরম আছে প্রচণ্ড। আর তারপরে মুড়ি বেড়ে নেবো, নিয়ে মুড়ি আর মুগ কড়াই সেদ্ধ এই দিয়ে আজকে টিফিনটা খেয়ে নেবো। আর টিফিনকে চলে আসলাম রান্নার জন্য আনাজ কাটতে। আর হাজব্যান্ড আজকে ছুটি আছে, বাড়িতেই আছে, তাই আজকে বেলায় রান্না হচ্ছে, তাই টিফিনটা খেয়ে নিলাম। নিয়ে এখন রান্না হবে, তার জন্য এখন আনাজ কাটতে বসে পড়েছি। আর আজকে সকাল সকাল চান করে নিয়েছি, স্নান করে পুজো সেরে নিয়েছি। আর আমি আনাজ কাটছি তখন রাই আসলো, আর আনাজটা কেটে এদিকে ভাতটা বসিয়ে দিলাম। আর ভাতের উনুনটা আজকে আমার শাশুড়ি মা জেলে দিয়েছিল, আমি ভাতের হাঁড়িটা বসিয়ে ভাতের চালটা ধুয়ে দিচ্ছি, আর শাশুড়ি মা ওদিকে মাছটা ধুয়ে নিচ্ছে ততক্ষণে। আর এদিকে রাই আজকে কোনো কাজ পায়নি, আমার বরমশাইকে আমার এই কাজল পেন্সিল ছিল সেটা দিয়ে এখন সাজাতে বসে গেছে। আর আমার এদিকে রান্নাবান্না হয়ে গেছে, হয়ে এখন বসে বসে সবাই মিলে আড্ডা দিচ্ছি।
তো
রায়ের নতুন ড্রেস।
রাজমাকে দেখাবো।
এটা হচ্ছে আমাদের রানীমা। ইনি হচ্ছে রাজামশাই। প্রণাম। বেহুয়া ঠাকুরিয়া পাড়ে বাসিয়া আলোর
আর দুপুরের পর আর কিছু ভিডিও বানাইনি, সেই যে তখন সবাই মিলে একটু আড্ডা দিলাম, তারপর আর কিছু ভিডিও করা হয়নি। তারপরে এই যে সন্ধ্যেবেলা একেবারে রেডি হয়ে চলে এসেছি। এই যে আজ তো রামনবমী, আর আজকে সন্ধ্যাতে যাব সবাই মিলে যে ঠাকুর দেখতে। ওই যে প্রত্যেক দিন যাচ্ছি, সপ্তমীর দিন গেলাম, অষ্টমীর দিন গেলাম, আর আজ তো নবমী, আজ তো লাস্ট, আজ তো যেতেই হবে। তাই আজকে সন্ধ্যাতেও রেডি হয়ে গেছি প্রত্যেক দিনের মতন। এই যে রেডি হয়ে আজকে তিয়াশাকে ডাকতে চলে এসেছি, আজকে আমি আগে চলে এসেছি। তিয়াশা রেডি হয়ে বসে আছে, ওর মায়ের একটু দেরি ছিল, হয়ে গেল। রায়, আমি, তিয়াশা, এই যে রায়ের মা, সবাই মিলে বেরিয়ে পড়লাম। এবার রাস্তায় বাকি সবার জন্য অপেক্ষা করছি এখন। আর এই যে সবাই এসে গেল, এখন সবাই মিলে যাচ্ছি। কিছুটা রাস্তা অন্ধকার, আবার কিছুটা রাস্তা আলো, এইভাবেই যাচ্ছি সবাই মিলে, তো আনন্দ করতে করতেই চলে যাচ্ছি। এই যে এসে গেলাম পুজোর জায়গায়। আজকে সবার থেকে আগে আমরা চলে এসেছি, এখনও বেশি লোক হয়নি, আর এখনও আরতিও শুরু হয়নি। আর এই যে আমরা এসে সবাই মিলে বসে পড়েছি। আর এই যে বাচ্চাগুলো এখন সবাই মিলে খেলা করছে। আর এই যে এটা আমাদের বাড়ির ছেলে আদ্দিত, আর এই যে যেটা দাঁড়িয়ে আছে এটাও আমাদের বাড়ির মেয়ে। আর এটা এরা দু বোন কিন্তু যমজ, দুজনকে সেম দেখতে। আর ওই যে এখন সবাই মিলে ওরা খেলা করছে। আর ওই যে পিছনে কুমারী, যে আগের দিন কুমারী হয়েছিল, সব বাচ্চারা মিলেমিশে একসাথে এখন খেলা করছে।
বাবা আপ কর দাও।
আর না, ওই
একটু ওদিকটা ধর নে, সবাইকে।
মিথুন করো, মিথুন করো।
আজকে মায়ের আরতি যেন খুব সুন্দর লাগছিল, আজকে খুব ভালো লাগছিল মায়ের আরতি দেখতে। আর ঠাকুরমশাই কি সুন্দর নাচ করে করে আরতি করছিল, খুব ভালো লাগছিল। নবমীতে মায়ের আরতি হয়ে গেল, ব্যাস বেশ তিন দিন আসছিলাম, সন্ধেবেলা সবাই মিলে এখানে বসছিলাম, আনন্দ হচ্ছিল। আর আসতে পারবো না এখন, আবার সে একটা বছর অপেক্ষা করতে হবে এই দিনগুলোর জন্য। সত্যি খুব মজা হয় কিন্তু আমরা এই কটা দিন আমরা কিন্তু ভীষণই মজা করে কাটাই। যাই হোক, মায়ের পুজো হয়ে গেল, এখন ফল দিচ্ছে, ফল প্রসাদ দিচ্ছে, আর তারপরে দেবে আজকে লুচি, আর আজকে দেবে পায়েস। দুদিন সুজি খাচ্ছিলাম, আজকে পায়েস প্রসাদ দেবে। এই যে মায়ের প্রসাদ খেয়ে নেবো, নিয়ে এখন সবাই মিলে বাড়ি চলে যাব। ব্যাস আজকে মনটা খারাপ করছে, বেশ সবার সাথে সন্ধ্যের পর দেখা হচ্ছিলো, আর তো কালকের পর থেকে দেখা হবে না, যে যার বাড়িতেই থাকবো, যা বিকেলে আড্ডা হবে এইটুকুনি ব্যাস। মায়ের প্রসাদ খেয়ে নিলাম, নিয়ে সবাই মিলে একটু মায়ের সাথে ফটো সেলফি তুলে নিলাম। নেবার পরে ব্যাস সবাই মিলে এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। দেখা হচ্ছে পরের দিন, আজকের মতন তাহলে টাটা।